চোখের সামনেই বাংলাদেশের শত শত কোটি ডলার চুরি। ব্রিটিশ দৈনিক ফিন্যান্সিয়াল টাইমস প্রকাশ করেছে এক চাঞ্চল্যকর তথ্যচিত্র, যেখানে দাবি করা হয়েছে শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ থেকে প্রায় দুশো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। আপনারা কি জানতেন এত বিশাল অঙ্কের অর্থ বিদেশে পাচার হয়েছে? কমেন্টে লিখুন আপনার মতামত। গত বৃহস্পতিবার প্রকাশিত তথ্যচিত্রটির শিরোনাম ছিল Bangladesh's missing billions stolen in plain sight, অর্থাৎ চোখের সামনেই বাংলাদেশের শত শত কোটি ডলার চুরি। সেখানে বলা হয়েছে, অর্থ পাচার হয়েছে বাণিজ্যে অতিরিক্ত বা কম ইনভয়েসিং, হুন্ডি ও হাওয়ালা পদ্ধতি এবং বিশেষ করে লন্ডনে সম্পত্তি কেনাবেচার মাধ্যমে। লন্ডনকে বলা হচ্ছে বাংলাদেশের পাচারকৃত অর্থের প্রধান গন্তব্য। এমনকি শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের সদস্যদের নামও এসেছে দুর্নীতির মামলায় অভিযুক্ত হিসেবে। প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং এস আলম গ্রুপের চেয়ারম্যানকেও অভিযুক্ত করা হয়েছে। তথ্যচিত্রে ফিন্যান্সিয়াল টাইমসের সাংবাদিক, ব্রিটিশ এমপি, অর্থনীতিবিদ, ছাত্রনেতা সবাই জানান ভয়ঙ্কর সব তথ্য। কেউ কেউ বলেছেন, ব্যাংকের পরিচালককে বন্দুকের মুখে অপহরণ করে শেয়ার হাতিয়ে নেওয়া হয়েছে। অধ্যাপক মোশতাক খান বলছেন, শেখ হাসিনার আমলে দুর্নীতি গোপন কিছু ছিল না, বরং সেটা সিনেমার গল্পের মতো চলছিল। আরেকজন বলেছেন, এই অর্থ পাচার হতে পারে বিশ্বের ইতিহাসের সবচেয়ে বড়। তবে প্রশ্ন হল, এই অর্থ ফেরত আনা সম্ভব কিনা? বাংলাদেশ ব্যাংকের সম্পদ পুনরুদ্ধার টাস্কফোর্স বলছে, এটি ইতিহাসের সবচেয়ে জটিল প্রক্রিয়া, কারণ প্রমাণ, আন্তর্জাতিক সহযোগিতা আর রাজনৈতিক সদিচ্ছা ছাড়া এটি অসম্ভব। অধ্যাপক মোশতাক খান সতর্ক করেছেন, যেই ক্ষমতায় আসুক না কেন মৌলিক প্রতিষ্ঠান সংস্কার করা ছাড়া বিকল্প নেই। তথ্যচিত্রটি শেষ হয় ছাত্রনেত্রী হৃদির কণ্ঠে, যেখানে তিনি বলেন, আমাদের সবচেয়ে বড় ভয় হল আমরা হয়তো শহীদদের প্রতি দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে পারব না। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশে পাচার হওয়া এই দুশো বিলিয়ন ডলার কি কখনো ফেরত আসবে, নাকি এই অর্থ চিরদিন বিদেশেই থেকে যাবে? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।